কারণ বিদ্যাসাগর মহাশয় এই ভারতবর্ষের জন্য, এই বাংলার মানুষের জন্য যা করেছেন, সেটা কি এ রাজ্যের মুখ্যমন্ত্রী করতে পারবেন বা করেছেন? প্রশ্ন থেকে যায়। বিদ্যাসাগর মহাশয় তো চোর নন, তিনি তো আমাদের মহান মানব। তার হাত দিয়ে বর্ণ পরিচয় এসছে, আমরা বাংলা শিখেছি, আমাদের বর্ণের সঙ্গে পরিচয় হয়েছে, তাই আমরা আজকে পড়াশোনা করতে পেরেছি। নারী শিক্ষা নিয়ে তিনি তার যে অবদান, সে তো আমরা যারা মেয়েরা আছি তারা কোনোদিনই তার ঋণ শোধ করার কথা মুখে উচ্চারণ করতে পারবো না, কারণ সে ঋণ শোধ করা কেন কোনোদিনই সম্ভব নয়। তিনি এই বাংলার নারীদের ঘর থেকে বের করে।